বিএনপির জানি কি একটা ঝামেলা আছে, বিএনপির যে ঝামেলা আছে তা এই সপ্তাহ আসতে আসতে সেটি একদম স্পষ্ট হয়ে গেল। তখন আমরা বিএনপির খুব বড় একজন নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বলেছেন গণতন্ত্র ফিরে যাওয়ার জন্য যে সংগ্রাম তা এখনো শেষ হয়নি, জনগণের হাতে মালিকানা ফিরিয়ে দেওয়ার মাধ্যমে সে সংগ্রাম শেষ হবে। জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার একমাত্র বাহক হচ্ছে জনগণের ভোট, নির্বাচিত সরকার গঠন করা। মূল মোদ্দা কথা হচ্ছে এই, আসলে bnp সংস্কার চায় না, মানে bnp সংস্কার চায়, bnp সংস্কারগুলি জানি কেমন, bnp সংস্কার কোনটাতে চায় না? bnp সংস্কার চায় না যে পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবেন। এটাকে তারা এখন বলছে যে ঠিক আছে দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন, মানে পরে আবার বিরতিতে আবার হতে পারবেন, দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন, তবে তাকে মাঝখানে আবার বিরতি দিতে হবে। মানে আমাদের সংস্কার হচ্ছে এইটা, অর্থাৎ দুবারের বেশি প্রধানমন্ত্রী যে কেউ থাকতে পারবে না সেইটার ব্যাপারে তাদের আপত্তি আছে। এই সংস্কারটা তার কাছে পছন্দ হয় নাই। আমি অবশ্য বুঝি না, আমি বলি না যে বিএনপির আসলে ঝামেলা আছে, কিরকম ঝামেলা আমি আপনাকে বলি। যেমন ধরেন bnp এখন ওরা তো একটা দল, ওরা জানে যে যদি এখন এইটা ওরা মেনে নেয় বিএনপির পরপর মোট দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তাহলে কি হবে? তাইলে হবে হচ্ছে যে তারেক সাহেব প্রধানমন্ত্রী হলেন, 2 বছর দুইটা মেয়াদের পর তারেক সাহেবকে সেখান থেকে সরে যেতে হবে। তো দুইটা বছর পরে তারা সরে যেতে হলে তাহলে বিএনপিতে প্রধানমন্ত্রী কে হবেন? নতুন আরেকজন প্রধানমন্ত্রী যখন আসতে নিবেন তখন দলটা কি এক থাকবে, দলটা কি ভেঙে যাবে, ওরকমই মনে হয় ওরা চিন্তা করে। তো আমি বিএনপির একটা কথা বলতে চাই, আপনারা যে এগুলি বলেন, এগুলি বলে বলে যে আসলে নিজেদের অবস্থানটা পরিষ্কার করেন যে আপনারা আসলে কি চান, আপনাদের হাতে তো আছে, আমি আপনাদের হিসাব দিই না, আপনারা কয় বছর ক্ষমতা থাকতে চান? তো ধরেন এখন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলে উনি 4 বছর থাকলেন, তারপরে জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হলে উনি দুইবার প্রধানমন্ত্রী থাকলেন, উনি আরো 8 বছর থাকলেন, আর তারপরে হচ্ছে তারেক সাহেবের যে স্ত্রী আছেন তিনি প্রধানমন্ত্রী থাকলেন 2 বছর, তাহলে থাকলেন হলো 12 8 20 বছর। তারপরে তার উনার যে মেয়ে আছে তিনি থাকলেন হচ্ছে 8 বছর, 28 বছর, 28 বছর তো নিশ্চিতই মোটামুটি, তাই না? তারপরেও আপনারা এইটা নিয়ে আপনারা অনেক মানে এটা নিয়ে আপনাদের এত দুশ্চিন্তা, সংস্কার প্রক্রিয়া নিয়ে আবার জনাব নাহিদ ইসলাম যে এনসিপি দল, এইটা গত কয়দিন ধরে অনেক চাপে ছিল। চাপে ছিল কেন? একজন গুরুত্বপূর্ণ লোক তিনি 150 গাড়ি নিয়ে তার নির্বাচন এলাকায় যান, 150 গাড়ি নিয়ে নির্বাচন এলাকায় যান, আবার এইটাতে তার দলের লোকজনই আবার ফেসবুকে চিঠি দিয়ে জানতে চান যে ভাই এটা আবার কি হইলো, তখন তিনি আবার ব্যাখ্যা দেন যে তিনি জমিদারের পুত্র, সেজন্য তিনি যাইতেই পারেন। আবার নাহিদ ইসলাম সাহেব যিনি পার্টির চিফ তিনি আবার বাসে করে যান। সুতরাং অনেক রকম কথাবার্তা এখানে চলতেছিল। কিন্তু এই বিএনপির এই সংস্কার প্রশ্নে খুবই কঠোর এবং কঠিন অবস্থান এনসিপি কে একটু এইটা বলার সুযোগ দিচ্ছে, দেখেন আপনারা বিএনপি কে ভালো মনে করেন, আপনারা bnp নির্বাচন চায় বলে নাচেন, আপনি দেখেন bnp আসলে জিনিসটা কি, bnp নির্বাচনটা কেন চায় সেটাও দেখেন। bnp নির্বাচনটা চায় হইলো আসলে, bnp নির্বাচনটা চায় হইলো ক্ষমতায় যাবে, ক্ষমতায় যায় যেই কাজগুলি আওয়ামী লীগ করতো সেই কাজগুলি ওরা করবে। ওরা করবে মানে এই এখন এটা কেমনে বলি, ওরা 15 বছর ক্ষমতা আসে নাই, কিন্তু এটা বলতেই হচ্ছে বিএনপির চাওয়া দেখে। এই যে আমি কিন্তু মনে করেছিলাম যে bnp সংস্কারের প্রশ্নে bnp সবচেয়ে বেশি করে বলবে যে হ্যাঁ আমরা সংস্কার চাই, আমরা সংস্কার চাই, সব ধরনের সংস্কার চাই। প্রধানমন্ত্রীর ক্ষমতা যে এককভাবে যে ক্ষমতা আছে সে ক্ষমতা যাতে রদ হয়, ক্ষমতার যাতে একটা ভারসাম্য আসে, সেইটা আমরা চাই, সেটা bnp সবচেয়ে বেশি করে বলবে। কিন্তু bnp কিন্তু এটা বলতেছে না। এইটা না বলতে পারার জন্য এনসিপি bnp আসলে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে জাতীয়_নাগরিক_পার্টি বা নতুন যে দল গঠিত হয়েছে সেই এনসিপি আর বিএনপির কথার প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যতে তাদের দ্বিমত নাই। তারা বলতেছে যে এখানে আসলে ভারসাম্য আনা দরকার, পরপর যাতে অনেকবার কেউ প্রধানমন্ত্রী না থেকে যেতে পারে। এই যে দ্বিমতগুলি মানে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, এটাতে আসলে এনসিপি সুবিধা পাচ্ছে। এনসিপি সুবিধা পাচ্ছে মানে এনসিপি বিএনপির সাথে ফাইট করে ক্ষমতায় চলে যাবে সেই সুবিধা না পাইলেও এনসিপি একটা সুবিধা পাচ্ছে, বিএনপির যে মুখ এবং মুখোশ সেটাকে আলাদা করে দেওয়ার ক্ষেত্রে তারা এটা সুবিধা পেতেছে। এনসিপি ওয়ালারা বলতে চেষ্টা করতেছিল bnp ক্ষমতায় গেলে এই সংস্কার করবে না, বা এখন যখন আরো স্পষ্টভাবে বলতেছে এই সংস্কার করবে না, আমরা তখন বলতেছিলাম যে না, bnp কেন করবে না, bnp করবে, bnp তো এখন ভালো দল, bnp তো হেদায়েত হয়ে গেছে, bnp তো 31 দফা দেয়, bnp তো প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনতে বলে, bnp তো বহু আগে থেকে আরো বেশি গণতান্ত্রিক কিভাবে হইতে হবে বলে। বিএনপিকে আপনি কিভাবে বলবেন যে bnp সংস্কার করবে না? এখন যত দিন যাচ্ছে bnp যখন যত টের পাচ্ছে যে বিএনপির নাকের কাছে যখন গন্ধটা স্পষ্ট হচ্ছে, চোখের সামনে যখন দৃষ্টিটা স্পষ্ট হচ্ছে, ক্ষমতা সেই চেয়ারটা যখন পাওয়া যাচ্ছে, bnp তখন বলতেছে তারা সংস্কার একেবারেই করবে না। সংস্কারের কথা শুনলেই তাদের আসলে জ্বর উঠতেছে।